একদিকে উৎসব উপলক্ষে যখন নজরদারি বাড়ানো হচ্ছে, তার পাশাপাশি আপনারা জানেন আগামীকাল একদিকে রয়েছে টেট আর অন্যদিকে রয়েছে ব্রিগেডে লক্ষ কণ্ঠে Gita Path কর্মসূচি। তার জন্য বিশাল প্রস্তুতির ব্যবস্থা রয়েছে। সরাসরি আপনাদের ব্রিগেডে নিয়ে যাব, আমাদের প্রতিনিধি সঞ্চয়ন মিত্র রয়েছেন। সঞ্চয়ন, লক্ষ কণ্ঠে Gita পাঠের অন্যতম মূল আকর্ষণ যিনি ছিলেন তিনি স্বয়ং প্রধানমন্ত্রী, যিনি কাল আসছেন না যেমনটা জানা যাচ্ছে। কিন্তু এই যে বিশাল মানুষের ভিড় হবে, দীর্ঘক্ষণের এই কর্মসূচি রয়েছে, তার জন্য কি প্রস্তুতি এখনো পর্যন্ত?
দেখো, তুমি যে সময়ের কথা বললে, একটা দীর্ঘক্ষণ তো বটেই। সকাল 9টা থেকে রেজিস্ট্রেশনের সময় ধরা হয়েছে এবং তারা যেটা আশা করছেন যে গোটা তাদের যে কর্মসূচি সেটা শেষ হতে হতে প্রায় দুপুর 2টো বাজবে। প্রথমেই বলি যে এই যে প্রক্রিয়া, এর মধ্যে গীতার মোট 5টি অধ্যায় পড়া হবে তেমনটাই তারা জানিয়েছেন। এর পাশাপাশি শঙ্খবাদন একটা কর্মসূচি রয়েছে, সাংস্কৃতিক অনুষ্ঠান একটা কর্মসূচি রয়েছে। গোটা অনুষ্ঠান শুরু হবার পর যেরকম 9টার থেকে রেজিস্ট্রেশন শুরু হবে, তারপর 10টা নাগাদ একটা শোভাযাত্রা হবে। এখানে গোটা ব্রিগেডের ময়দান তাকে মোট 20টা ভাগে ভাগ করা হয়েছে। এক একটি ভাগে 5000 করে মানুষ থাকবেন যারা Gita পাঠ করবেন। তারপরে মাঝখান থেকে একটা রাস্তা করা হয়েছে, যে রাস্তা দিয়ে একটি শোভাযাত্রা হবে। সেখানে শঙ্করাচার্য যিনি এসেছেন আমাদের রাজ্যে দ্বারকা থেকে, তাকে নিয়ে সেই শোভাযাত্রা এই ব্রিগেডের ময়দান পরিক্রমা করবে। তারপর মূল অনুষ্ঠান শুরু হবে। মূল মঞ্চের সঙ্গে সঙ্গে আরও একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের মঞ্চ করা হয়েছে, অর্থাৎ মূল দুটো মঞ্চ আমি দেখাবো একবার ঘুরিয়ে, একটা ওপরের মঞ্চ আরেকটি নিচের মঞ্চ। এই দুটি মঞ্চ করা হয়েছে। মূলত সাধু সন্তরা তারা ওপরের মঞ্চে থাকবেন এবং নিচের যে মঞ্চ সেখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। আর এভাবেই কর্মসূচি চলতে থাকবে এবং তারা যেটা মনে করছেন যে এই যে সময় সেটা প্রায় দুপুর 2টো বেজে যাবে এবং তারপর যারা এই কর্মসূচিতে অংশ নিতে আসছেন তাদের জন্য প্রসাদ বিতরণের ব্যবস্থা থাকছে। আর এভাবেই চূড়ান্ত পর্যায়ের যে প্রস্তুতি, যারা সাংস্কৃতিক অনুষ্ঠান করবেন তারা মহড়ার জন্য এসে গিয়েছেন, নিরাপত্তার দিকটি খতিয়ে দেখা হচ্ছে এবং অন্যান্য যে সমস্ত ব্যবস্থাপনা সেগুলো প্রায় চূড়ান্ত পর্যায়ে ব্রিগেডের ময়দানে।
সঞ্চয়ন, ধন্যবাদ।
भरोसे बैठ सांवरो भूको ही रह जावेलो। आज जिमाऊं तने खींचड़ो काट की, जिमावे बेटी जाट की। मो मारा श्याम धणी जी मावे बेटी जाट की, जी मावे बेटी जाट की। बाबो मारो गाँव गयो है ना जाने कद आवेलो। ऊके भरोसे बैठ सांवरो भूको ही रह जावेलो। आज जिमाऊं तने खींचड़ो काल राबड़ी।